একদিনের জন্য হলেও আয়না ঘরে আপনাকে যেতেই হবে। jamuna tv দুই হাজার চব্বিশ সালে তিন সেকেন্ড যখন আপনার ভোট ডাকাতির কথা বলছিল, তখন আপনি তার সার্কুলেশন, তার প্রচার বন্ধ করে দিন। সাব্বাস jamuna tv. আবু সাইদের মুগ্ধের রক্ত আপনি সম্মান করেছেন jamuna tv. আসসালাতু খায়রুম মিনান নাওম পড়ার পরেই, আজান শোনার পরেই যখন নামাজ পড়তে উঠেন, তখন আল্লাহর কাছে এইটুকুই স্মরণ করবে, নামাজ আদায় করে আল্লাহ ষোলো বছরের নির্মম ইতিহাস দেখেছি, এই ইতিহাস দেখে যেন এই তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস আমাদেরকে আল্লাহ সুখে রাখার চেষ্টা করে। ডক্টর ইউনূস, এই বয়সে আপনার কাছে কিছুই চাই না, আপনার কাছে ব্যবসা চাই না, পদোন্নতি চাই না, আপনার কাছে আমরা চাই, আপনার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ পাক আমরা যেন এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, আইনের আওতায় এনে এখন একুশ দিন, আজকে বাইশ দিন, তেইশ দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে চার দিন রাখে, একদিনের জন্য হলেও আয়না ঘরে আপনাকে যেতেই হবে।